বার্ষিকী উপলক্ষে আপনারা যে স্মরণসভা করতে যাচ্ছেন আগামীকাল 14ই জুলাই, কিরকম এবং তাকে এই দিনে হারানোর পরে আপনারা কি কি মানে হারিয়েছেন এবং জাতি কি হারাইছে, এগুলো শোক দিবস উপলক্ষে কিছু বলেন আপনাদের হৃদয় গভীর থেকে।
শুনুন, পল্লীবন্ধু হোসেন মোহাম্মদ এরশাদের মৃত্যুর পর জাতি একজন স্বচ্ছ দেশপ্রেমিককে হারিয়েছে। আমরা হারিয়েছি আমাদের রাজনৈতিক অভিভাবককে। সারা দেশের জাতীয় পার্টির নেতাকর্মীরা আজকে এই জুলাই মাসটা আসলে আমরা শোকাহত থাকি। আগামীকাল 14ই জুলাই পল্লীবন্ধু হোসেন মোহাম্মদ এরশাদের মৃত্যু দিবস। আমরা এই সাবেক সফল রাষ্ট্রপতির প্রতি সবাই সবাই সশ্রদ্ধ শ্রদ্ধাবোধের সাথেই আমরা কালকে আমাদের একটি আলোচনা সভা ইঞ্জিনিয়ারিং ইনস্টিটিউটে আয়োজন করেছি এবং সারা দেশে জেলা উপজেলা প্রত্যেক জায়গায় জাতীয় পার্টির সকল অঙ্গ সংগঠন মিলাদ মাহফিলের মাধ্যমে দোয়া এবং মোনাজাতের মাধ্যমে আমরা শোক দিবসটি পালন করি। এটা প্রতি বছরই আমরা করি। এবং হোসেন মোহাম্মদ এরশাদের মৃত্যুর পর সংসদে শোক প্রস্তাব গৃহীত হয়েছে। হোসেন মোহাম্মদ এরশাদ যেদিন মৃত্যুবরণ করেছেন সেদিন প্রথম জানাজাটি হয়েছে ঢাকা ক্যান্টনমেন্টে। সেনাবাহিনীর লোকজন সহ সেনাবাহিনীর পদস্থ কর্মকর্তারাও ওনার জানাজা অংশগ্রহণ করেছেন। তার পরবর্তী দ্বিতীয় জানাজা হয়েছে বাইতুল মোকাররমে। লক্ষ লক্ষ জনতা, ভিডিওটি আমি নিজে করেছিলাম, লক্ষ লক্ষ জনতা অংশগ্রহণ করেছে ওনার জানাজায়। তার পরবর্তী জানাজা হয়েছে তৃতীয় জানাজা সংসদ ভবনে, সেখানেও সবাই সকল সংসদ সদস্য, সাবেক মন্ত্রিসভার সবাই উপস্থিত ছিলেন, শ্রদ্ধার সাথে তার জানাজা অংশগ্রহণ করেছেন। তার চতুর্থ জানাজাটি হয়েছে রংপুরে এবং রংপুরে এত বিশাল জানাজা হয়েছে, এটা অকল্পনীয়। ওনাকে যে অন্যরা স্বৈরাচার বলে, কোনো স্বৈরাচার বিশ্বের মধ্যে মৃত্যুর পর এরকম সম্মান পায়নি। এবং উনি 90 সালের 6 ডিসেম্বর যখন ক্ষমতা হস্তান্তর করেন, 91 সালের 27শে ফেব্রুয়ারি যে নির্বাচন হয়েছে, উনি জেলবন্দি থেকে সেই নির্বাচনের মাধ্যমে পাঁচটি আসনে বিজয়ী হয়েছে। 96 সালে পাঁচটি আসন উনি 91 সালে জনগণ ওনাকে ভোট দিয়ে যারা ওনার বিরোধিতা করেছে বা স্বৈরাচার হিসেবে আখ্যায়িত করেছে, জনগণ তাদেরকে দেখিয়ে দিয়েছে যে হোসেন মাহমুদ এরশাদ স্বৈরাচার নয়। সেদিন হোসেন মাহমুদ এরশাদের পুনর্জন্ম হয়েছে।
সেদিন হুসাইন মোহাম্মদ এরশাদের গণতান্ত্রিক নেতা হিসেবে পুনর্জন্ম হয়েছে। 1996 সালের 12ই জুনের নির্বাচনে তখন হোসেন মোহাম্মদ এরশাদ জেলবন্দি ছিলেন। কেউ বলে তারা অপব্যাখ্যা করে, তারা নাম বিকৃত করে, তারা আলাদাভাবে বিশেষণ একটা লাগিয়ে দিতে চায় এবং তারা নিজেরাই এখন স্বৈরাচার। 91-র পরে, 1991 সালের পরে আওয়ামী লীগ বিএনপিকে স্বৈরাচার বলেছে, আবার বিএনপি আওয়ামী লীগকে স্বৈরাচার বলেছে। সুতরাং স্বৈরাচারের ডেফিনেশন আসলে যারা স্বৈরাচার বলে তারা নিজেরাও জানেন না।
যারা বিরোধিতা করে তারাই তো স্বৈরাচার বলে।
স্বৈরাচারের ব্যাখ্যা জানতে হবে। স্বৈরাচারের ব্যাখ্যাটা কি আসলে, স্বৈরাচারের সংজ্ঞাটা কি? একজনকে বলে ফেললেই তো হলো না যে স্বৈরাচার। সুতরাং আমরা দেখেছি যে যারা 80-র দশকে
আচ্ছা, হোসেন মোহাম্মদ এরশাদ তিনি তো পল্লী বন্ধু। পল্লী বন্ধু মানে তিনি সবার সাথে যেভাবে মিটছে আপনি মনে করেন, এই জন্যই তাকে পল্লী বন্ধু বলা হয় নাকি?
না, পল্লীবন্ধু বলার কারণ হচ্ছে উনি উপজেলা পদ্ধতি করার কারণে ওনাকে পল্লীবন্ধু বলা হয়। উনি ক্ষমতা একদম দেশের জনগণের দ্বার প্রান্তে নিয়ে যেতে চেয়েছেন এই উপজেলা পদ্ধতিটা করে, এবং বাংলাদেশে এই উপজেলা পদ্ধতির কারণে কিন্তু হোসেন মোহাম্মদ এরশাদকে পল্লীবন্ধু উপাধি দেওয়া হয়েছে এবং এই উপজেলা পদ্ধতির কারণেই কিন্তু যুগ যুগ ধরে হোসেন মোহাম্মদ এরশাদ দেশের মানুষের হৃদয়ের মাঝে বেঁচে থাকবেন। উনি উপজেলা করার কারণে ওনাকে পল্লীবন্ধু বলা হয়।
তাই শোনেন, মানে এত জনপ্রিয়তা থাকতে মানে আপনি তো এই পেশায় মানে আপনারা এই দলে আপনি তো আজীবন রাজনীতি করে আসছেন, তাই না? মানে এই যে জাতীয় পার্টিতে আপনারা দেখছি আমি
হ্যাঁ, দীর্ঘদিন থেকে।
স্টুডেন্ট লাইফ থেকে আপনি জাতীয় পার্টি করেন।
হ্যাঁ, স্টুডেন্ট লাইফ থেকে।
এখন আপনি যে রাজনীতি করেন জাতীয় পার্টিতে, আপনার ফিউচার প্ল্যান কি? আপনি কি মানে সংসদ সদস্য হতে চান জাতীয় পার্টির পক্ষ থেকে
না, রাজনীতি যারা করেন সবাই সংসদ সদস্য হওয়ার জন্য রাজনীতি করেন না। রাজনীতি করেন দেশপ্রেমের জন্য, জনগণের সেবা করার জন্য, দলকে ভালোবেসে, দলে ভালো কাজ।
এবং দলকে ভালোবেসে?
9 বছরের হোসেন মোহাম্মদ এরশাদের 9 বছরের যে উন্নয়ন, আমরা এই উন্নয়নকে সামনে রেখেই তো সবসময় বক্তব্য বিবৃতি দিই। এবং আমি অনেক জায়গায় বলি যে before 90 after liberation all development credit goes to Hossain Mohammad Ershad. Good government, golden memories. So people will give desire to second time to Jatiya Party. আমরা জনগণ মনে করেন আমাদের সেই 80 দশকের উন্নয়নকে স্বর্ণালী যুগ বলে।
জনগণ 80-র দশকের যুগটাকে এখন স্বর্ণালী যুগ বলে। মানুষ এখন সেই স্বর্ণালী যুগে ফিরে যেতে চায়, 80-র দশকের শাসনামলে ফিরে, এরশাদের শাসনামলে ফিরে যেতে চায়। হোসাইন মাহমুদ এরশাদকে যারা খারাপভাবে ব্যাখ্যা করে, হোসেন মোহাম্মদ এরশাদ যখন 1982 সালের 24শে মার্চ ক্ষমতা নিয়েছেন, তারও একটি গল্প আছে, কারণ আছে, যথেষ্ট কারণ আছে। উনি
হ্যাঁ, সংক্ষেপে কিছু বলেন, গুরুত্বপূর্ণ কথা।
ক্ষমতা নিয়েছেন 1982 সালের 24শে মার্চ। 1982 সালের 8ই ফেব্রুয়ারির আমি একটি ঘটনা বলি। সেটি হলো, তখন বাংলাদেশের কুখ্যাত খুনি ছিল ইমদাদুল হক ইমদু, কালীগঞ্জের। তিনি মানুষের মাথা দিয়ে ফুটবল খেলতেন। তিনি 8 খুনের আসামি ছিলেন। তিনি তাকে ধরার জন্য তৎকালীন বিএনপি সরকার পুরস্কার ঘোষণা করেছে এবং তাকে দায়িত্ব দিয়েছিল হাবিলদার খালেককে। হাবিলদার খালেক ওই ইমদুকে দীর্ঘদিন পাহারা দেওয়ার পরে, ফলো করার পরে একদিন শুনলেন যে সে যুবদলের অফিসে যাবে। হাবিলদার খালেকের লোকজন যখন, পুলিশের সিভিলের লোকজন যখন তার পিছু ধরল, তখন সে টের